আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তায়ালার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদের পথ দেখিয়েছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তায়ালার রহমতে ভালো আছেন। আজ আমি এমন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি, যা হয়তো আপনাদের অনেকেরই দৈনন্দিন জীবনের এক বড় জিজ্ঞাসা। আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন আমরা বারবার ইস্তেগফার করার পরেও আমাদের জীবনে তেমন কোনো পরিবর্তন আসে না? কেন যেন মনে হয় গুনাহ থেকে মুক্তি মিলছে না, দুশ্চিন্তা কাটছে না, অথবা মানসিক শান্তি অর্জিত হচ্ছে না? আমরা সবাই জানি ইস্তেগফার বা আল্লাহর কাছে ক্ষমা চাওয়া একটি অত্যন্ত ফজিলতপূর্ণ ইবাদত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে সত্তর বারের বেশি ইস্তেগফার করতেন। আল্লাহ তায়ালা নিজেই কোরআনে অসংখ্যবার আমাদের ইস্তেগফার করার নির্দেশ দিয়েছেন। ইস্তেগফার হল গুনাহ থেকে মুক্তির চাবি, রিজিকের প্রশস্ততার মাধ্যম এবং আল্লাহর নৈকট্য লাভের পথ। তবে একটি বিষয় আমাদের গভীরভাবে চিন্তিত করে তোলে, যখন আমরা নিয়মিত ইস্তেগফার করা সত্ত্বেও আমাদের জীবনের সেই পুরনো ভুলগুলো বারবার ফিরে আসে, আমাদের অবস্থার উন্নতি হয় না এবং মনে হয় যেন ইস্তেগফার কোনো প্রভাব ফেলছে না। কেন এমন হচ্ছে? আল্লাহ কি আমাদের ক্ষমা করছেন না? নাউজুবিল্লাহ। এমন ভাবাটাও ভুল। সমস্যাটা আল্লাহর রহমতে নয়, সমস্যাটা আমাদের নিজেদের ইস্তেগফার করার পদ্ধতি এবং মানসিকতায়। আজ আমি আপনাদের সাথে এমন তিনটি মারাত্মক ভুল নিয়ে আলোচনা করব, যা আমরা ইস্তেগফার করার সময় করে থাকি এবং যার কারণে ইস্তেগফার করেও আমাদের জীবনে কোনো পরিবর্তন আসে না। সুতরাং মনোযোগ দিয়ে শুনুন এবং নিজেকে প্রশ্ন করুন, এই ভুলগুলো কি আপনার জীবনেও ঘটছে? প্রথম ভুল, তবাতুন নাসুহায়ের অভাব, অন্তর থেকে অনুতপ্ত না হওয়া। আমাদের প্রথম এবং সবচেয়ে বড় ভুল হল ইস্তেগফারে তবাতুন নাসুহায়ের অভাব। এর অর্থ হল, আমরা মুখে আস্তাগফিরুল্লাহ বলি ঠিকই, কিন্তু আমাদের অন্তর থেকে প্রকৃত অনুশোচনা, লজ্জা এবং দৃঢ় প্রতিজ্ঞা অনুপস্থিত থাকে। আল্লাহ তায়ালা কোরআনুল কারিমে এরশাদ করেছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর কাছে তবা করো, খাঁটি তবা, তবাতুন নাসুহা। সূরা তাহরিম আয়াত আট। খাঁটি তবা কি? খাঁটি তবা হল এক, কৃত গুনাহের জন্য লজ্জিত হওয়া, নিজের ভুল বা গুনাহের জন্য অন্তর থেকে চরম অনুতপ্ত হওয়া। এই অনুতাপ এতটাই তীব্র হবে যেন আপনার বুক ফেটে যাচ্ছে। মনে রাখবেন, অনুশোচনাই হল তবার মূল ভিত্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনুতাপই হল তবা। দুই, তাৎক্ষণিকভাবে গুনাহ ত্যাগ করা। যে গুনাহের জন্য ইস্তেগফার করছেন সেই গুনাহ থেকে তাৎক্ষণিকভাবে বিরত থাকা। মুখে ক্ষমা চেয়ে মনে মনে সেই গুনাহ করার সুযোগ খোঁজা, এটা তবা নয়, বরং আল্লাহর সাথে প্রহসন। তিন, ভবিষ্যতে আর গুনাহ না করার দৃঢ় প্রতিজ্ঞা।
ভবিষ্যতে আর কখনো সেই গুনাহে লিপ্ত না হওয়ার জন্য দৃঢ়ভাবে সংকল্প করা। এই প্রতিজ্ঞা এতটাই শক্তিশালী হতে হবে যেন আপনি নিজের মনকে বোঝাতে পারেন যে আপনি এই পথ থেকে ফিরে এসেছেন। উদাহরণস্বরূপ, ধরুন আপনি নিয়মিত গীবত, পরনিন্দা করেন। আপনি আস্তাগফিরুল্লাহ বলছেন, কিন্তু মনে মনে ভাবছেন, আরে এটা তো ছোট গুনাহ, পরে আবার বলে নেব, অথবা গীবত না করলে তো আড্ডাই জমে না। যদি আপনার মনে এমন চিন্তা থাকে, তাহলে আপনার ইস্তেগফার তবাতুন নাসুহা নয়। আপনার ইস্তেগফার শুধুমাত্র মুখের বুলি, যা আপনার অন্তরে কোনো পরিবর্তন আনছে না। তবাতুন নাসুহা না থাকলে ইস্তেগফার শুধু একটি শব্দে পরিণত হয়, যা আল্লাহর কাছে পৌঁছায় না। আল্লাহ অন্তরের নিয়তের উপর ভিত্তি করে প্রতিদান দেন। তিনি জানেন আপনার অন্তরে কি আছে। আপনি যখন মুখে ক্ষমা চাইছেন, কিন্তু আপনার অন্তর সেই গুনাহের প্রতি আসক্ত, তখন কিভাবে আপনি আশা করতে পারেন যে আপনার জীবন বদলাবে? সমাধান কি? প্রতিটি ইস্তেগফারের পূর্বে নিজের গুনাহের জন্য গভীরভাবে চিন্তা করুন। অনুভব করুন যে আপনি কি ভুল করেছেন। মনে মনে আল্লাহর ভয় নিয়ে আসুন। এরপর দৃঢ় প্রতিজ্ঞা করুন যে আপনি আর এই ভুল করবেন না। এরপর আল্লাহর কাছে আন্তরিকভাবে ক্ষমা চান। ইনশাআল্লাহ আপনার ইস্তেগফার ফলপ্রসূ হবে। দ্বিতীয় ভুল, আমলি পদক্ষেপের অভাব, গুনাহ থেকে বাঁচার জন্য বাস্তবসম্মত পদক্ষেপ না নেওয়া। আমাদের দ্বিতীয় মারাত্মক ভুল হল, ইস্তেগফার করি, কিন্তু গুনাহ থেকে বাঁচার জন্য কোনো বাস্তবসম্মত বা আমলি পদক্ষেপ গ্রহণ করি না। আমরা আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করি, অথচ ছাতা হাতে নিয়ে বেরোই না। আল্লাহ তায়ালা কোরআনে পরিষ্কারভাবে বলেছেন, নিশ্চয় আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না, যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করে। সূরা রাদ, আয়াত এগারো। এই আয়াতটি ইস্তেগফারের ক্ষেত্রেও প্রযোজ্য। আপনি গুনাহের জন্য ক্ষমা চাইছেন, কিন্তু সেই গুনাহের উৎসগুলো এড়িয়ে চলছেন না। যেই পরিবেশ বা যেই সঙ্গ আপনাকে গুনাহের দিকে ঠেলে দিচ্ছে, তা থেকে নিজেকে সরিয়ে নিচ্ছেন না। কিছু উদাহরণ দেই। দৃষ্টির গুনাহ। আপনি পর্নোগ্রাফি দেখছেন বা হারাম দৃশ্যে চোখ রাখছেন, এরপর আস্তাগফিরুল্লাহ বলছেন। কিন্তু আপনি আপনার মোবাইল বা কম্পিউটার থেকে সেই সাইটগুলো ব্লক করছেন না, খারাপ বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছেন যেখানে এই আলোচনাগুলো হয়। আপনি নিজেকে সেই বিপজ্জনক পরিবেশ থেকে দূরে রাখছেন না। গীবত ও পরনিন্দা। আপনি বন্ধুদের সাথে আড্ডা দিলে বা কাজের ক্ষেত্রে গীবত করেন, এরপর ইস্তেগফার করেন। কিন্তু আপনি সচেতনভাবে এমন আড্ডা এড়িয়ে চলেন না, অথবা যখন গীবত শুরু হয় তখন কৌশলে প্রসঙ্গ পরিবর্তন করেন না। আপনি নিজের মুখে লাগাম টানতে শিখছেন না। নামাজ ও ইবাদতে অলসতা। আপনি নামাজ কাজা করছেন বা ইবাদতে অলসতা করছেন, এরপর ক্ষমা চাইছেন। কিন্তু আপনি ফজরের জন্য অ্যালার্ম সেট করছেন না, আপনার মোবাইল পাশে রাখছেন না, অথবা মসজিদে যাওয়ার অভ্যাসই তৈরি করছেন না। এই ধরনের আমলি পদক্ষেপের অভাব ইস্তেগফারের প্রভাবকে শূন্য করে দেয়া।
আপনি মুখে যতই ক্ষমা চান না কেন, আপনার কর্ম যদি সেই ক্ষমা চাওয়ার বিপরীত হয়, তাহলে কিভাবে আপনি আশা করতে পারেন যে আল্লাহ আপনার অবস্থার পরিবর্তন করবেন? আল্লাহ আমাদের ইচ্ছাশক্তি এবং প্রচেষ্টাকে মূল্যায়ন করেন। সমাধান কি? যখন আপনি কোনো গুনাহের জন্য ইস্তেগফার করছেন, তখন ভাবুন, এই গুনাহটির মূল কারণ কি? কোনো পরিবেশ, কোনো ব্যক্তি বা কোনো অভ্যাস আপনাকে এই গুনাহের দিকে ঠেলে দিচ্ছে? সেই কারণগুলোকে চিহ্নিত করুন এবং এর প্রতিকারে বাস্তবসম্মত পদক্ষেপ নিন। যদি খারাপ সঙ্গ হয়, তবে তা ত্যাগ করুন। যদি মোবাইল বা ইন্টারনেটের অপব্যবহার হয়, তবে সেগুলোর সময়সীমা নির্ধারণ করুন বা নির্দিষ্ট ওয়েবসাইট ব্লক করুন। যদি অলসতা হয়, তবে নিজেকে শৃঙ্খলাবদ্ধ করুন, রুটিন তৈরি করুন। যদি হারাম উপার্জন হয়, তবে হালাল উপার্জনের পথ খুঁজুন। এই বাস্তবসম্মত পদক্ষেপগুলো ছাড়া আপনার ইস্তেগফার শুধুমাত্র একটি মানসিক সান্ত্বনা হয়ে থাকবে, যা আপনাকে প্রকৃত পরিবর্তন দেবে না। তৃতীয় ভুল, একই গুনাহ জেনে বুঝে বারবার করা এবং ক্ষমা চেয়ে নেব এই মানসিকতা। আমাদের তৃতীয় এবং অত্যন্ত বিপজ্জনক ভুল হল একই গুনাহ জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে বারবার করা এবং এই মানসিকতা পোষণ করা যে, আরে সমস্যা কি, পরে ইস্তেগফার করে নিলেই তো হল। এটি মূলত দুটি বড় সমস্যার ইঙ্গিত দেয়। এক, আল্লাহর রহমতকে হালকাভাবে নেওয়া। দুই, তবাকে খেলো মনে করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি জেনে বুঝে বারবার গুনাহ করে আর বলে আল্লাহ ক্ষমাশীল, তার অন্তর কঠিন হয়ে যায় এবং তার জন্য তবার দরজা বন্ধ হয়ে যেতে পারে। হাদিসের মর্মার্থ, যদিও সরাসরি এই ভাষায় কোনো হাদিস নেই, তবে এর অর্থ অনেক সহিহ হাদিসে পাওয়া যায় যা তবার গুরুত্ব এবং গুনাহে জেদের ভয়াবহতা নির্দেশ করে। অন্য হাদিসে আছে, কোনো বান্দা যখন কোনো গুনাহ করে, তার অন্তরে একটি কালো দাগ পড়ে। এরপর যদি সে তবা করে ও ফিরে আসে, তখন সে দাগ মুছে যায়। আর যদি গুনাহের পুনরাবৃত্তি করে, তবে দাগ বৃদ্ধি পায়, অবশেষে অন্তর সম্পূর্ণ কালো হয়ে যায়। তিরমিজি। যখন আপনি জেনে বুঝে একই গুনাহ বারবার করেন, তখন আপনার অন্তর ধীরে ধীরে কঠিন হয়ে যায়। গুনাহের প্রতি আপনার ভয় এবং লজ্জা কমে যায়। একসময় আপনার কাছে গুনাহ করাটা স্বাভাবিক মনে হয়। শয়তান এই সুযোগটিই নেয়। সে আপনাকে বোঝায়, করো না, কি হবে, আল্লাহ তো ক্ষমাশীল। উদাহরণস্বরূপ, আপনি সুদের ব্যবসা করছেন, আবার আস্তাগফিরুল্লাহ বলছেন, কিন্তু আপনার ব্যবসা পদ্ধতি পরিবর্তন করছেন না। আপনি মিথ্যা বলছেন, পরক্ষণে ক্ষমা চাইছেন, কিন্তু পরের বার মিথ্যা বলার সুযোগ পেলে আবার মিথ্যা বলছেন। আপনি মা বাবার সাথে খারাপ ব্যবহার করছেন, এরপর ক্ষমা চাইছেন, কিন্তু পরদিনই আবার একই আচরণ করছেন। এই ক্ষমা তো চাওয়া হয়ে যাবে মানসিকতা অত্যন্ত ভয়ঙ্কর। এটি আল্লাহর রহমতে চরম অবজ্ঞা করার সমতুল্য। ইস্তেগফার হল গুনাহ থেকে ফিরে আসার জন্য, গুনাহ করার লাইসেন্স নয়।
যখন আপনি বারবার জেনে বুঝে একই গুনাহ করেন, তখন আপনার ইস্তেগফারে আন্তরিকতা থাকে না। এটি শুধুমাত্র একটি রুটিন হয়ে দাঁড়ায়, যা আপনার আত্মাকে শুদ্ধ করে না। সমাধান কি? প্রথমে আল্লাহর প্রতি ভয় ও সম্মান বাড়ান। আল্লাহ যে সর্বশক্তিমান এবং সবকিছু দেখেন, এই বিশ্বাসকে দৃঢ় করুন। প্রতিটি গুনাহকে পাহাড়ের মতো ভারী মনে করুন, যা আপনাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। যদি কোনো কারণে আপনি দুর্বলতার বশে গুনাহ করে ফেলেনও, তবে তাৎক্ষণিকভাবে ক্ষমা চান এবং দৃঢ় প্রতিজ্ঞা করুন যে আর করবেন না। এবং সেই গুনাহ থেকে বাঁচার জন্য পূর্ববর্তী আমলি পদক্ষেপ গ্রহণ করুন। নিজেকে বলুন, আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি, আমি আর এই গুনাহে ফিরব না। শয়তানের প্ররোচনা এড়িয়ে চলুন। আল্লাহর সাহায্য চান যাতে তিনি আপনাকে এই গুনাহ থেকে রক্ষা করেন। স্মরণ করুন, আল্লাহ ক্ষমা করতে পছন্দ করেন, কিন্তু তিনি জেদকারী এবং তার রহমতকে অবজ্ঞা করে এমন ব্যক্তিকে পছন্দ করেন না। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা এই তিনটি ভুল সম্পর্কে স্পষ্ট ধারণা পেয়েছেন। এই ভুলগুলো শুধরে নিতে পারলে ইনশাআল্লাহ আপনার ইস্তেগফার আপনার জীবনে প্রকৃত পরিবর্তন আনবে। সংক্ষেপে মনে রাখবেন: এক, তবাতুন নাসুহা, অন্তর থেকে অনুতপ্ত হন, গুনাহ ত্যাগ করুন এবং ভবিষ্যতে না করার দৃঢ় প্রতিজ্ঞা করুন। দুই, আমলি পদক্ষেপ, গুনাহ থেকে বাঁচার জন্য বাস্তবসম্মত পদক্ষেপ নিন। কারণ আল্লাহ ততক্ষণ পরিবর্তন আনেন না, যতক্ষণ না আমরা নিজেরা নিজেদের পরিবর্তন করি। তিন, পুনরাবৃত্তি থেকে বিরত থাকুন। জেনে বুঝে একই গুনাহ বারবার করবেন না এবং পরে ক্ষমা চেয়ে নেব এই মানসিকতা ত্যাগ করুন। ইস্তেগফার আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে মজবুত করে। এটি শুধু মুখের কথা নয়, এটি অন্তরের পরিবর্তন, কর্মের পরিবর্তন এবং জীবনের দিকনির্দেশনার পরিবর্তন। আল্লাহ তায়ালা আমাদের খুবই ভালোবাসেন এবং তিনি চান আমরা তার কাছে ফিরে আসি। আপনারা হতাশ হবেন না। শয়তান চায় আমরা হতাশ হই এবং ভাবি যে আমাদের ক্ষমা নেই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা বলেছেন, আমার বান্দাদের বলো, যারা নিজেদের আত্মার প্রতি বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ও না। নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। তিনি তো ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। সুতরাং চলুন আজ থেকেই আমরা আমাদের ইস্তেগফারের পদ্ধতিকে সংশোধন করি। আন্তরিকতা, আমলি পদক্ষেপ এবং দৃঢ় সংকল্পের সাথে আল্লাহর কাছে ফিরে আসি। আল্লাহ যেন আমাদের সকল গুনাহ ক্ষমা করে দেন, আমাদের ইস্তেগফার কবুল করেন এবং আমাদের জীবনকে তার দেখানো পথে পরিচালিত করেন। আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।